আলুর খোসা আপনারা কখনো এভাবে করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটি কিন্তু আপনাদের জন্য। আপনারা আলুর খোসা না ফেলে দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা রেসিপি তৈরি করতে পারেন, যেটা আমাদের বাসায় প্রায়ই হয়, আমার মা তৈরি করে। একদম সিম্পলভাবে কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। তো আলু সিলকাটা আমি এখানে মোটা মোটা করে কেটেছি, আমরা কিন্তু বেসিক্যালি পাতলা করেই কাটি, তো একটু পাতলা করে হলে কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি একটু নিরামিষভাবেই এই রেসিপিটা তৈরি করছি। যদি আপনারা পেঁয়াজ রসুন খান তাহলে পেঁয়াজ রসুন কুচিও দিতে পারেন এতে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, কালো জিরা, তারপর হচ্ছে কি এখানে চিনিও দিয়ে দিলাম টেস্টের জন্য। আর যেহেতু আমরা নিরামিষভাবে তৈরি করছি এজন্য বাহিরের বেসন কিন্তু নিরামিষ দিনে আমরা ব্যবহার করি না।
আমি।
বাসায় থাকা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে বেসন দিয়ে তৈরি করবেন। বেসন দিয়ে কিন্তু খুবই খুবই টেস্টি হয়। তো আজকে আমি আটা দিয়ে তৈরি করছি, এর ভিতরে আমি সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিব। আর আটাটা কিন্তু বেশি পরিমাণে দেবো না, বেসন কিন্তু প্রচুর পরিমাণে দেবেন না, জাস্ট গায়ে লেগে লেগে থাকবে, যেন এই যে ছিলকা বা খোসাটা যেন একটু লেগে লেগে থাকে। এই যে দেখুন ঠিক এরকম ছিলকাটা দেখা যাচ্ছে, ঠিক এভাবে করে আমি এটাকে মেখে নেব। মাখার পরে কিন্তু একদম অল্প অল্প করে দিয়ে তারপরে তেলের ভিতরে ক্রিস্পি করে ভেজে নেব। এটা কিন্তু খেতে খুবই খুবই মজা হয়েছে আর এত সুন্দর ক্রিস্পি হয়েছে। আর এই যে অল্প তেলে আমি যতটাই ভাজছি এটা কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু একদমই খারাপ লাগছে না খেতে, আপনারা চাইলে খেয়ে দেখবেন। আর আমি তো এখানে বেশ সবজি পোলাও রান্না করেছি, তো সবজি পোলাওর সাথে আজকে এটা আমি পরিবেশন করব। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব।